রাত্রে দোতলায় বাবা আসছে হাঁস মুরগিগুলোর কি অবস্থা এটা দেখার জন্য। বাবার পায়ের শব্দ শুনে গিনিপিগগুলা চিল্লাচিল্লি শুরু করছে। পরে বাবা বুঝতে পারছে তাদের ক্ষুধা লাগছে, এই কারণে বাবা তাদের জন্য খাবার নিয়ে আসছে। দেখেন বাবা যখন খাবার নিয়ে আসছে তারা সবাই বাবার সামনে যে খাবার খাইতেছে। এমনিতে গিনিপিগগুলো আমাদের ভয় পায়, আমার পুরান গিনিপিগগুলো তো সামনে আসছে, কিন্তু নতুন যে গিনিপিগগুলো আছে ওগুলো ভয়ে আসে না। এই কারণে বাবা তাদেরকে খাবার দিয়ে দিয়ে দূরে দাঁড়ায় রয়েছে, আর সবগুলা গিনিপিগ একসাথে আসি খাবার খাইতেছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের বিটল পোকার যে মাদারগুলো আছে ওই মাদারগুলারে এক বল থেকে অন্য বলে নিয়ে যাইতেছে। নিয়ে যাওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এই মাদারগুলা, এই যে ভুসিগুলা দেখতেছেন এখানের মধ্যে অলরেডি ডিম দিয়া দিছে। এখন মাদারগুলারে সরাই দিতেছে, আর যে ভুসিগুলা দেখতেছেন এখানে তো কোনো কিছুই দেখা যাইতেছে না, একবারে পুরো ফ্রেশ দেখা যাইতেছে, কিন্তু এখানে অনেকগুলা লার্ভা আছে, অনেক ছোট ছোট। এই ভুসিগুলোর মধ্যে খাবার দিয়ে দিলে 10 থেকে 15 দিন পর এরা দৃশ্যমান হয়, তখন তারা আস্তে আস্তে লার্ভাতে পরিণত হয়, এমনকি চোখের দেখা যায়। বাবা এইভাবে 10 থেকে 15 দিন পর পর ভুসি চেঞ্জ করে আর নতুন নতুন লার্ভা উৎপাদন করে। আমাদের ঘরের হাঁস মুরগির পুষ্টির চাহিদা এই লার্ভাগুলো দিয়ে আমরা পূরণ করি। এই লার্ভার কাজ কি, কিভাবে উৎপাদন করি জানতে হলে চ্যানেলটা ফলো করবেন।